নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুন মাসে আমাদের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মীন রাশির ওপরে শনি অবস্থান করছে। মীন রাশির দ্বিতীয় অর্থাৎ মেষ রাশিতে থাকছে শুক্র। মীন রাশির তৃতীয় অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 6 জুন বুধ চলে যাবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে বুধ চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। ঠিক একইভাবে আগামী 15ই জুন রবিও চলে যাবে বৃষ থেকে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে তৃতীয় থেকে চতুর্থে। মীন রাশির চতুর্থে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী 22শে জুন বুধ কিন্তু আবার চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে বুধ চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। মীন রাশির এই পঞ্চমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল থাকছে এবং আগামী 7ই জুন মঙ্গল চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। মীন রাশির এই ষষ্ঠেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে অবস্থান করছে কেতু এবং আগামী 7ই জুনের পর থেকে মঙ্গল এবং কেতু একত্রে মীন রাশির এই ষষ্ঠেই অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করবে এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। প্রথমেই বলি যে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে ঠান্ডা লাগার একটা প্রবণতা বা গলায় কোনো ধরনের ইনফেকশনজনিত কোনো সমস্যা ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের তাদের জীবনের বেশ কিছু ক্ষেত্রে বা বেশ কিছু কাজে ডিলে হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে এবং তার ফলে মীন রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু কিছুটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা এই সময় দেখা যাবে। আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে এই মাসটা, এই জুন মাসটা মীন রাশির জাতক জাতিকাদের একটা স্টেবিলিটি থাকবে। কর্মজীবনের ক্ষেত্রেও এই মাসটা মোটের ওপর একটা ভালো যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্মজীবনের ক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন মাসে থাকবে না। মীন রাশির জাতক জাতিকাদের গৃহের ক্ষেত্রে বা পারিবারিক দিক থেকে এই জুন মাসটা একটা অত্যন্ত ভালো সময়। পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি গৃহে কোনো নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়ের একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুন মাসে থাকবে। মীন রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই জুন মাস অত্যন্ত ভালো সময়। চতুর্থে এই মুহূর্তে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী 6 জুন থেকে আগামী 22শে জুন অবধি বুধও কিন্তু বৃহস্পতির সাথে একত্রে মীন রাশির চতুর্থে থাকবে, যেটা কিন্তু মীন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা অত্যন্ত শুভ ফলদায়ক। সেই কারণে মীন রাশির যারা যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রে এই জুন মাসটা একটা, বিশেষ করে আগামী 6 জুন থেকে আগামী 22শে জুন অবধি এই সময়টা একটা অত্যন্ত ভালো সময়।
এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ বা চতুর্থ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। যাদের মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাদের কিন্তু তাদের ক্ষেত্রে কর্মজীবনের দিক থেকে এই জুন মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই সময় কর্মজীবনের ক্ষেত্রে মীন রাশির যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাদের কর্মজীবনের উন্নতির একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা করছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মীন রাশির, তাদের ক্ষেত্রে তাদের ব্যবসায়িক দিক থেকেও এই জুন মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা বিভিন্ন কাজে একটু ডিলে হওয়ার সম্ভাবনা এই সময় দেখা যাবে। কোনো কাজ কিন্তু একবারে হতে চাইবে না বা কোনো কাজ একদম শেষে এসে আটকে যাওয়ার একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং তার ফলে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু একটা মানসিক দিক থেকে একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে। এই সময়টা কিছু ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের একটা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ তথা 27 নম্বর নক্ষত্র এবং রেবতী হচ্ছে বুধের নক্ষত্র। রেবতী নক্ষত্রের মূলত কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে বা হেলথের দিক থেকে এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। স্বাস্থ্যগত দিক থেকে রেবতী নক্ষত্রের কিন্তু এই সময়টা কিছু সমস্যা আসতে পারে, যেরকম গলায় কোনো ধরনের ইনফেকশনজনিত কোনো সমস্যা বা একটা ঠান্ডা লাগার একটা প্রবণতা বা এই কোনো ধরনের মানে কোল্ড অ্যান্ড কাফ এরম ধরনের কোনো সমস্যার কিন্তু একটা সম্ভাবনা রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুন মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।